ফাটাফাটি, হেভি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কিভাবে ছুটির দিনগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায় বলুন, ধরে রাখতে পারি না, চট করে শেষ হয়ে যায়। বাবু তো সকাল সকাল বেরিয়ে গেছে, আমিও আমার কাজ সব শুরু করে দিয়েছি। নালে না এই শীতকাল তো মানে দিনটা এত ছোট হয়ে গেছে, কাজের সাথে মানে তাল মিলিয়ে উঠতে পারছি না জানেন, যতই সকালবেলা উঠছি। তা কি করা যাবে, এইভাবেই ম্যানেজ করে করতে হবে কাজ। আর দুদিন আগে না আপনাদের দাদা বাজার থেকে একটা জিনিস এনেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি কি এনেছে। চলুন তাহলে নিচে যাই, দেখাই কি এনেছে। এইমাত্র ওকে খাঁচা থেকে বার করলাম। চিঙ্কি খাবার হয়ে গেছে, ঠান্ডা হচ্ছে। আর আজকে সকাল থেকে না ভালো ঠান্ডা লাগছে জানেন, আকাশে না রোদটাও সেরকম দেখছি দিচ্ছে না, মেঘমেঘ করে রয়েছে। বেলা হলে হয়তো উঠতে পারে। বেশ ঠান্ডা লাগছে। এখনো চা খাইনি বন্ধুরা, গিয়ে চা খাই। চা খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি জিনিসটা কি এনেছে। চলো চা খাই, চা খেয়ে তোমাকে খাই দেবো, ঠিক আছে? খাবার খাবে তো? এই যে বন্ধুরা, নিচে যাওয়ার আগে উপরে এলাম। উপরে এসে এই যে এই সেই জিনিসটা, এই যে অনেকখানি এনেছে মান কচু। আপনারা তো সবাই জানেন। আর মান কচু কি খায়? বাটা খায়। এটা আমি তিন দিন ধরে রোদে দিয়েছি, পুরো রোদ খাইছি। আর রোদে দিলে আপনারা তো জানেন গলা চুলকানোর সম্ভাবনাটা অনেকটা কমে যায়। চলুন তাহলে এটা নিয়ে এবার নিচে যাই, এটা কি করা যায় আপনাদের সাথে সবটাই শেয়ার করব। চিঙ্কি আসো। এই যে বন্ধুরা, আপনাদের বললাম না এখনো চা খাইনি। এই যে আপনাদের দাদার আমার চাটা বেড়ে নিয়েছি। চাটা আগে একটু জমিয়ে খেয়ে নিই। শীতকালে ঘুম থেকে উঠে মনে হয় যে কখন বসে একটু চাটা খাবো। এই এখন বিছানাপত্র সব তুলে এবার শান্তি মতো বসে আগে চাটা খাই, তারপর যা করার করব। যে চাটা নিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, চা খাওয়া হয়ে গেছে। এতটা তো আর বাটবো না, দেখি এইটা বাটি, এটা বাটলেই হবে। এইটা এটা রেখে দিই, এটা অন্য কোনোদিন করা যাবে। আর এই মান কচু বাটা দিয়ে বন্ধুরা দু থাল কেন তিন থাল ভাত কিন্তু অনায়াসে খাওয়া যায়, এত ভালো লাগে আমার। জানেন তো বাটা বটিটা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু ওই বাটি না, আর সকালের দিকটায় না বাটাবটি করা যায়ও না, অসুবিধাই হয়। তাই এটা বাটি দেখি হয়ে যাবে। আর এই যে খোসাটা দেখছেন, এই খোসাটা আমি একটু মোটা করে ছাড়িয়ে নেব। মানকচুর খোসা কিন্তু একটু মোটা করে ছাড়াতে হয়।
এই যে এরকম মোটা করে ছাড়িয়ে নেব। এই যে এরকম মোটা করে ছাড়িয়ে নেব। দেখুন একদম পরিষ্কার, গায়ে কিচ্ছু লেগে নেই। এবার আমি এটা কেটে নেব। এই আমার কাটা হয়ে গেল, এটুকুই করব, এটাতেই হয়ে যাবে। এই যে এবার এই কাটা মানকচুটার মধ্যে একটু লবণ দিয়ে পনেরো মিনিটের মতন মাখিয়ে রাখবো, ব্যাস আর দেবো না। আপনারা কিন্তু টাটকা মান কচু কখনো বাটবেন না, তাহলে মানে গলা চুলকে চুলকে শেষ হয়ে যাবে। একটু শুকিয়ে নিয়ে তারপর ওটাকে বাটার চেষ্টা করবেন, দেখবেন। এই যে দেখুন আমি এখন কাটলাম, আমার কিন্তু হাত একটুও চুলকালো না। আরো এই লবণ দিয়ে মাখছি, গলা চুলকাবেই না, একদম গ্যারেন্টি দিয়েই বলছি। এটা পনেরো মিনিট মাখা থাক লবণ দিয়ে। আর এই যে বন্ধুরা নারকেল এনেছে, নারকেল ছাড়া তো কচু বাটা একেবারেই অসম্পূর্ণ। নারকেলটা চলুন ফাটিয়ে নিই। নারকেলটা অতটা পুরো না কিন্তু, ঠিক আছে, আমার কাজ চলে যাবে। বন্ধুরা আমি এর মধ্যে চিঙ্কিকে খাইয়ে এলাম, ওর খিদে পেয়ে গেছিল। আর এই যে এবার নারকেলটা চলুন কুড়িয়ে নিই। এই যে বন্ধুরা আমার নারকেলটা করানো হয়ে গেছে। এবার এই যে কচুটা যে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এবার এটা ভালো মতন করে আমি ধুয়ে নেব। এই দেখুন বন্ধুরা আমার কচুটা কিন্তু খুব ভালো মতন করে ধোয়া হয়ে গেছে। এবার কচুর মধ্যে আরেকটু লবণ দিয়ে আমি মাখিয়ে কচুটা ঘষে নেব। অনেক দিন ধরেই কচুটা খুঁজছিল আপনাদের দাদা, জানেন তো বাজারে আপনাদের দাদা ওই যে কচু বাটা, যে কোনো বাটা, কফি পাতা বাটা, এগুলো খেতে না খুব ভালোবাসে। তা হঠাৎ পেয়েছে সেদিনকে, নিয়ে চলে এসছে, ভালোই হয়েছে। করে দিই কচু বাটা একটু।
এই যে বন্ধুরা, আমার পুরো মানকচুটা ঘষা হয়ে গেল দেখুন। এবার এটা চিপে চিপে আমি রসটা বার করে নেব। এই যে দেখছেন কত রস, চিপে চিপে রসটা পুরোটা বার করে নেব। এই রস যেটা বেরোচ্ছে, এই রসটা খেলেও কিন্তু গলা চুলকাবে না, একদম গ্যারেন্টি দিচ্ছি। চিঙ্কি এসো মা এসো। হুম, খাওয়া দাওয়া একদম কমে গেছে জানেন, একেবারে কম খাচ্ছে আমার মেয়েটা, সোনাটা। আমরা যতই পঞ্চব্যঞ্জন রান্না করে খাই না কেন, এই বাটাবুটিগুলো কত পুরনো, এর জনপ্রিয়তা কিন্তু এখনো সেই একই রকম রয়েছে। মানে এইটা পেলে আর কিছু লাগেই না, এইটা দিয়ে পুরো ভাত খাওয়া যায় একেবারে সুন্দরভাবে। এই দেখুন বন্ধুরা, কচুর রসটা পুরোটা বার করে নিয়েছি আমি। বন্ধুরা, আমার হাত কিন্তু একটা ফোঁটা চুলকাচ্ছে না। আমি যেইভাবে করছি আপনারাও সেইভাবে বেটে খাবেন, না হাত চুলকাবে না গলা চুলকাবে। ব্যাস, এই দেখুন কতটা রস বেরিয়েছে, কতখানি রস বেরিয়েছে। চলুন তাহলে এবার বাটাবুটি শুরু করি। এই যে প্রথমে নারকেলটা বেটে নিই। এই সমস্ত বাটাবুটি বন্ধুরা শিলে না বাটলে এর স্বাদই খোলে না। তবে আমাদের হাতে সময় কম থাকায় আমরা মিক্সিতে বেটে নিই, তবে শিলে বাটলেই কিন্তু এর আসল স্বাদ খোলে। জানেন তো বন্ধুরা, ছোটবেলা মা এই বাটাবুটিগুলো শিলে বাটতো, আর এর স্বাদ কি বলবো আপনাদের। খারকোল পাতা বাটা, কফি পাতা বাটা, তারপরে এই মান কচু বাটা খুব খেয়েছি ছোটবেলায়। আমারও ইচ্ছে করে জানেন শিলে বাটবো। এই যে সুন্দরভাবে বেটে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার নারকেলটা বাটা হয়ে গেছে, এটাই থালাটার মধ্যে তুলে রাখি।
এবার এই সর্ষেটা বেটে নেব। এই যে সর্ষে, লঙ্কা, লঙ্কাটা আর একটু বেশি দিলে ভালোই লাগতো বন্ধুরা, তবে অতিরিক্ত ঝাল হয়ে গেলে বাবু খেতে পারবে না, ওর কষ্ট হবে খেতে। আর এই সর্ষের মধ্যে একটু লবণও দেব, আর দেবো এই একটু চিনি। চলুন তাহলে সর্ষেটা বেটে নিই, একটু জল নিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, আমার সর্ষেটাও বাটা হয়ে গেছে, এটা এবার এখানে রাখি। এবার বাকি আছে মান কচু বাটা। এবার এই কচুগুলো বেটে নেব। কচুটা বাটা হলেই আমার হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার মান কচুটা বাটা হয়ে গেল, এ দেখুন। এবার এই প্লেটটার মধ্যে আমি মেখে নেব সবকিছু নিয়ে। আহ দুর্দান্ত। নারকেলটাও নেব, আর নেব এই সর্ষে বাটাটা, আর এর মধ্যে একটু লবণ দেব। মান কচুটা বাটার সময় আমি লবণ দিইনি, এখন আমি লবণটা দিয়ে দেব। আর দেব অনেকটা পরিমাণে সর্ষের তেল। এতে কিন্তু কার্পণ্য করলে চলবে না, তেল বেশি হয়ে যাচ্ছে, তেল কিন্তু বেশি একটু দিতেই হবে। আহ আমার এখনই জিভে জল চলে আসছে। এবার ভালো মতন করে এই হাত দিয়ে মেখে নেব। আহ বন্ধুরা বন্ধুরা আর একটু তেল দিলাম আমি, এই যে আরেকবার মেখে নেব। তৈরি হয়ে গেল আমার মান কচু বাটা। ফাটাফাটি, হেভি, দারুণ।
এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মান কচু বাটা। গরম গরম ভাতের সাথে বন্ধুরা অপূর্ব অপূর্ব লাগবে খেতে। আপনাদের দাদাকে আমি দেবো, এখন ভাত দিয়ে খেয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর এই মান কচু বাটা এইভাবে আমি যেইভাবে বানালাম এইভাবে বেটে একবার খেয়ে দেখবেন, দারুণ।